নতুন বছরে এক ঝাঁক নন এসি মার্সিডিজ বেঞ্জের ধামাকা নিয়ে আসলো ওরিন ট্রাভেলস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে শেয়ার করব অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া আবারও ছয় ইউনিট মার্সিডিজ বেঞ্জের দুই ইউনিট সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা গাইবান্ধা ঢাকা রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর ওরিন ট্রাভেলস। বিগত বছর মানে দুই হাজার চব্বিশ সালে কিন্তু তারা তাদের বহরে যুক্ত করেছে ছয় unit Mercedes Benz O F one six two three মডেলের নন এসি বাস। এরপর চলতি বছর মানে দুই হাজার পঁচিশ সালে কিন্তু তারা তাদের বহরে যুক্ত করলো আরও ছয় ইউনিট মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস, যার মধ্যে দুই ইউনিট বাস অলরেডি ডেলিভারি করা হয়েছে। অসাধারণ দুই ইউনিট বাসের বডি নির্মাণ করেছে দেশের ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এবং বাকি চার ইউনিট নন এসি বাসের বডির কাজ চলমান রয়েছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজেই। Mercedes Benz O F one six two three মডেলের চেসিসগুলোতে কিন্তু প্রায় বারো মিটারের চেসিস লিঙ্ক পাওয়া যায়। জার্মানিয়ান ব্র্যান্ডের এই বাসগুলো বর্তমানে কিন্তু বেশ নাম অর্জন করতে পেরেছে বাংলাদেশে, যেখানে মার্সিডিজ বেঞ্জের এই নতুন বাসগুলোতে কিন্তু যে ফিচার্সগুলো রয়েছে সেগুলো অন্যান্য কোনো বাসে ব্যবহার করা হয় না বাংলাদেশের। দুইশো তিরিশ হর্স পাওয়ার বিশিষ্ট এই বাসগুলোতে কিন্তু একে প্রায় বারো মিটার চেসিসের ব্যবহার করা হয়। অন্যদিকে বাসটির ড্রাইভারের পায়ের ব্রেকের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে রিটার্ডারের সুবিধা এবং চারটি এক্সট্রা রিটার্ডার ব্যবহার করা হয়েছে স্টিয়ারিং হুইলের ডান পাশের লিভারের সাথে। এছাড়া এই বাসটিতে আরও রয়েছে ইলেকট্রিক ফুয়েল পাম্পের পাশাপাশি ইলেকট্রিক পিক আপের ব্যবহার, যার জন্য এই বাসটি খুব দ্রুত স্পিড তুলতে সক্ষম হবে। সিক্স গিয়ার ট্রান্সমিশনে এই বাসটি ঘন্টায় একশো বিশ কিলোমিটার গতি উৎপন্ন করতে সক্ষম। এছাড়া মার্সিডিজ বেঞ্জের এই বাসটির ব্রেকিং সিস্টেম কিন্তু অনেকটা উন্নত মানের, যা বাংলাদেশের অন্যান্য বাসগুলোর তুলনায় বেশ বেটার সিস্টেম। যেখানে এই বাসগুলোতে তিন ধরনের ব্রেকের ব্যবহার করা হয়েছে, ইলেকট্রিক, অয়েল এবং এয়ার ব্রেকিংয়ের সুবিধা, যা অন্যান্য বাসগুলোর তুলনায় এই বাসগুলোকে বেশ বেটার পারফরম্যান্সের জন্য সাহায্য করবে। অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া এই বাসগুলোতে কিন্তু নতুন পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে, পাশাপাশি ফ্রন্ট ও ব্যাকে কিন্তু নতুন ধাঁচের বডি শেপ অ্যাপ্লাই করা হয়েছে, যেখানে লাক্সান এসআর থ্রি নিউরোপ্ল্যানের ফ্রন্ট ও ব্যাকের কাজ করা হয়েছে বাসটির ফ্রন্ট ও ব্যাকে। ফ্রন্টে হ্যালোজেন এলইডি ফগলাইটের ব্যবহার করা হয়েছে এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে দেশীয় ক্যাপসুল বাসের যে টেল লাইটগুলো ব্যবহার করা হয় সেগুলো এবং লাক্সানা বাসের ফেক বার লাইটের ব্যবহার। যারা আমার এখন পর্যন্ত মার্সিডিজ বেঞ্জের ইভেন্টের ভিডিওটি দেখেনি তারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে দেখে আসতে পারেন, সেখানে এই বাসগুলো ফুল স্পেসিফিকেশন বিস্তারিত আলোচনা করা রয়েছে। অনেক তো অরিন ট্রাভেলসের এই নতুন দুটি বাসের বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসগুলো ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজ করেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতর ও বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং রেয়ার সাইডে দেখার জন্য একটি এলইডি টিভি সেটে ব্যবহার করা হয়েছে ড্যাশবোর্ডে। এবং বাসটির ফ্রন্টের অংশের কাজও কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে, যেখানে কোনো প্রকার এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়নি। বাসটির ভেতরে করা হয়েছে টু বাই টু ফরমেশন, মানে ইকোনমি ক্লাস ফরমেশনের সর্বমোট চল্লিশটি করে সিটের ব্যবহার, যেখানে সিটগুলো বেশ বড় হলেও কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার রয়েছে।
এছাড়া বাসটির ভেতরে করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। সিটগুলোর প্রসঙ্গ বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, যেখানে লেগ রেস্ট ব্যবহার না করা হলেও কিন্তু প্রতিটি সিটের সামনে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। অরিন ট্রাভেলসের আগের লটে যে ছটি বাস যুক্ত করা হয়েছিল মার্সিডিজ বেঞ্জের, সেই বাসগুলো সিটের নিয়ে এই বাসগুলোকে নির্মাণ করা হয়েছে। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার রয়েছে। এছাড়া প্রতিটি সিটের সাথে সিট ফোল্ড ফোর সিস্টেম চাবি এবং হ্যান্ড রেস্টের ব্যবহারও রয়েছে। সিটগুলো লং টাইম ইউজের জন্য বেশ পারফেক্ট হবে যাত্রীদের জন্য, যেহেতু মখমল কাপড়ের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স করার জন্য নেটের ঝুড়ি এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে অ্যাঙ্গেল সিস্টেম লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। ছোটোখাটো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো বাসটির প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার। অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হয় এই নতুন বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করছে ঢাকার গাবতলী থেকে গাইবান্ধা পর্যন্ত, যেখানে ঢাকা থেকে গাইবান্ধা রুটে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে সাতশো টাকা। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশন এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটিয়ে তুলতে পেরেছে বলে আমি মনে করি। এছাড়া ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটি বডি শেপটিকে কিন্তু অনেক সুন্দর করে অ্যাপ্লাই করতে পেরেছে বাসগুলোতে। গত নয় জানুয়ারি থেকে এই নতুন দুই ইউনিট বাস তার সার্ভিসে লিপ্ত হয়েছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই ওরিন ট্রাভেলস কর্তৃপক্ষকে আমাকে সাথে ভিডিও কভারেজ ইনভাইট করার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।